আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে মামা? সর্বনিম্ন
সর্বনিম্ন আছে মামা 1,35,000।
1,35,000।
জি, গাভীটার থেকে যত কমই পায় 13-14 দুধ, তবে 13-র কম পাবে না বলতেছি।
দুধ কেমন পাওয়া যেতে পারে ওর গাভীটা থেকে? 13-14 লিটার। আচ্ছা আচ্ছা, একদম জেনুইন।
অনেক লোক লস দিয়ে দেয়, আসলে লস দিয়ে দেয় না, আবার অনেক লোক ডিসকাউন্ট দিচ্ছে।
জি। আচ্ছা, কোম্পানিকে লস দেয় মামা? জি মামা।
গরুর দাম 1,10,000, দাম চাচ্ছে 2.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ দাম চায়, 20,000 ডিসকাউন্ট।
জি জি মামা। দাম চাওয়ার চেষ্টা করুন মামা।
হ্যাঁ, আমার গাভী মামা কম দামে, তার কারণ নিজে গ্রাম থেকে হাইটে হাইটে কিনি, আবার নিজেই খাওয়াই নিজেই বিক্রি করি মামা।
জি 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 জি।
সেক্ষেত্রে আমার গাভীর দাম আমি মনে করি যে আসলে আমার গাভীর দাম কম।
কিছু টাকা লাভ করে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে।
মামা? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি মামা ভালো, খুব ভালো।
খুব ভালো যাচ্ছে। তো বললাম মামা যে মামা মানে বলে পানির দাম মামা।
হ্যাঁ মামা মানেই পানির দাম মামা।
আচ্ছা, আজকে জার্সি গাড়ি মেলা নাকি মামা?
আজকে জার্সি গাভীর মেলা মামা।
জি জি জি। আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে মামা? সর্বনিম্ন
সর্বনিম্ন আছে মামা 1,35,000।
1,35,000।
জি, গাভীটার থেকে যত কমই পায় 13-14 দুধ, তবে 13-র কম পাবে না।
দুধ কেমন পাওয়া যেতে পারে ওর গাভীটা থেকে? 13-14 লিটার। আচ্ছা, একদম জেনুইন 13 লিটার দুধ গ্যারান্টি নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে মামা গাভীটা কয়টা আছে?
দুই দাঁত, কেবল এই দুই দাঁত।
দুই দাঁত ছয় মাত্র।
জি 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 জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা জার্সি গাভী দেখাবেন মামা?
আজকে তিনটে গাভী জার্সি গাভী দেখাবো আর দুটো ফিজিয়ান গাভী দেখাবো।
জি। আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চা সহ গাভী কয়টা আছে?
বাচ্চা সহ গাভী চারটে আছে।
চারটা। সবগুলো কি দুধের গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি বলতে কি আসলে তো একটা গাভী মামা, আসলে একটা গাভী 15 থেকে 20 দিন না গেলে একটা গাভীর শাবক দুধ আসে না।
আসে না। জি
তো সেক্ষেত্রে আমিও আইডিয়া করে বলছি, দর্শক ভাই আইডিয়া করে নিবে।
জি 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 জি
এখন এর মধ্যে আমি যেটা বলছি হয়তো এক আধ কেজি এদিক সেদিক হতে পারে, আসলে অ্যাকুরেট বলা যায় না।
জি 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 জি
সেক্ষেত্রে দর্শক ভাইকে আমি দেখাইছি, দর্শক ভাই আইডিয়া করে কিনবে, নিতে পারবে।
আইডিয়া করে নিতে পারবে। আচ্ছা, বা গাভী দেখবে, গাভী দাঁত দেখবে, উলান পালান দেখবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বার জড়াই তো গ্যারান্টি আছেই মামা।
জি জি,
বার জড়াই সমস্যা হলে গাড়ি ভাড়া দিয়ে আমি গরু ব্যাকলি আসবো।
ব্যাক করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা মামা, আজকে যে কটা গাভী দেখাবেন একদমই কম দাম চাওয়ার চেষ্টা করবেন মামা।
হ্যাঁ, আমার গাভী মামা কম দামে, তার কারণ নিজে গ্রাম থেকে হাইটে হাইটে কিনি, আবার নিজেই খাওয়াই নিজেই বিক্রি করি মামা।
জি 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 জি।
সেক্ষেত্রে আমার গাভীর দাম আমি মনে করি যে আসলে আমার গাভীর দাম কম।
কিছু টাকা লাভ করে সেল করে।
হ্যাঁ, অল্প কিছু লাভ হলে আলহামদুলিল্লাহ।
অনেকেই তো বলে মামা 1 টাকা 2000 টাকা লাভ করি মামা।
না না না, ওটা হলো ভুল কথা মামা। একটা গাভী কেউই 2000 টাকা লাভে বিক্রি করবে না।
জি
একটা গাভী সর্বনিচে হলে 5000 টাকা লাভ করতে হবে মামা, না হলে এর খরচ আছে মামা।
জি জি জি, লাভ করতে হবে। জি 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 জি
মিথ্যে কথা বলে ব্যবসা করা যাবে না।
জি, যেটা লিগেল সেটাই আপনি বলতেছেন।
জি জি জি, আমি লিগেল কথাটাই বলতেছি।
আচ্ছা দর্শক, জি।
অনেক লোক লস দিয়ে দেয়, আসলে লস দিয়ে দেয় না, আবার অনেক লোক ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা, কোম্পানিকে লস দেয় মামা? জি মামা।
গরুর দাম 1,10,000, দাম চাচ্ছে 2.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ দাম চায়, 20,000 ডিসকাউন্ট।
জি জি মামা, ডিসকাউন্ট ওরকম করলে তো করা যায় মামা।
হ্যাঁ না, ওরকম করে ব্যবসা আমি করি না।
জি মামা, যেটা
আমি গরু যেটা কিনে আনছি সামান্য কিছু লাভ রেখে দর্শক ভাই বলে দেই, যদি কোনো দর্শক ভাই চয়েস হয় সেক্ষেত্রে কথা বলে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন মামা।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি।
আর হাড়োপাড়া ঢুকতে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, আপনি মূলত মামা দুধের গাভী এবং গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, আমি শুধু খালি দুধের গাভী, প্রেগনেন্ট এই গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, আমরা গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 1, মামা একটা গাভী নিয়ে আসছেন, কপি কালারে বাচ্চা সহ গাভী। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালি জার্সি গাভী।
অরিজিনালি জার্সি জাতের গাভী মামা।
জি, গাভীটার 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
গাভীর দাঁতে কয়টা আছে মামা? 4 দাঁতের গাভী। দাঁত ধরে কি দেখানো যাবে দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, একবারে ক্লিয়ার,
আচ্ছা, ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন এর সাথে কি বাচ্চা আছে মামা?
একবারে অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 3 দিন।
বাচ্চা বয়স কতদিন মামা? 3 দিন। 3 দিনের লাভিটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, এখন একদমই কাঁচা লাভি।
একবারে কাঁচা
আচ্ছা, 3 দিনের বাচ্চার বয়স, জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মামা দুধ কেমন পাওয়া যাবে গাভীরা থেকে? যত জার্সি গরু
গাভীটার থেকে আপনি দুধ 17-18 দুধ পাবেন।
17 থেকে 18 লিটার।
কোন দর্শক ভাই নিলে 17-18 দুধ পাবে।
আচ্ছা, উলান পালান তো মামা ভালোই না বাইসে দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, একবারে উলান পালান দেখেন, একবারে
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু টান দিয়ে দেখান দর্শক ভাইদের।
এই দেখেন, একবারে স্বাধীন। এগুলো মা বোন সবাই দোয়ান করতে পারে।
দুধ কি এটা গাভীটা পরিপূর্ণ পাচ্ছেন মামা?
না না, এখন 3 দিনে তো একটা গাভীর পরিপূর্ণ দুধ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গাভীর সর্বনিম্ন 15 দিন লাগে একটা দুধ নাপতে।
মামা, এর নিচে কি এটা লাভি না পানি মামা?
না না, পানি, এই দেখেন একবারে পানি, একবারে পানি।
এটা পানি না? হ্যাঁ হ্যাঁ, পানি। দর্শকরা দেখেন থল থল করতেছে।
আর এত শান্ত, খুবই শান্ত, একবারে শান্ত।
জি, খুব শান্তশিষ্ট আছে। আচ্ছা আচ্ছা, মা বোনেরা সবাই দহন করবে বসে থেকে মামা, ইনশাল্লাহ কিছুই বলবে না।
জি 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 জি, কিচ্ছু বলবে না, একবারে রসুন চুষার মতো পাতলাই দেখেন।
আচ্ছা, চামচাগুলো টান দিয়ে একটু দেখাই দেন। একদমই রসুনের চোচার মতো পাতলা মাস।
হ্যাঁ, আর জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন, একবারে কপালটা দেখেন, কানে দেখেন কত পশম, শিংগুলো সাদা, আবার গলাটা দেখেন একবারে চিকন, একবারে চিকন, এই দেখেন একবারে।
জি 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 জি, একদমই চিকন। আচ্ছা আচ্ছা, এইসব জার্সি গরুর বৈশিষ্ট্য মামা এগুলো।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা মামা, একদম এই গাভিটা তারপরে আপনার আইডিয়া ক্ষেত্রে কেমন দুধ নাপতে পারে দর্শক যদি আইডিয়া করে নেয় সেক্ষেত্রে মামা?
17 থেকে 18।
17 থেকে 18 লিটার।
জি জি, অনায়াসে আসবে।
আচ্ছা, অনায়াসে আসবে। আচ্ছা মামা, এই গাভিটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে 1,75,000।
1,75,000।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই গাভী দেবো আর 17 থেকে 18 লিটার।
মামা এই গাভি দিবেন, দুধ থাকবে 17 থেকে 18 লিটার। 1,75,000-এ দর্শকরা দেখেন অরিজিনাল একটা জার্সি গাভি বিক্রি করবে। আচ্ছা মামা, যে দাম চাইলেন দাম দর কি করা যাবে মামা তারপরেও?
আমার গাভী আহামারি দাম দর করলে কোনো দর্শক ভাই নিতে পারবে না।
জি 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 জি।
আমার গাভী যৎসামান্য আলোচনার সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, যৎসামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক লোকই দিচ্ছে, দেখা যাচ্ছে 1 লাখ টাকা, 1,20,000-এ 1500 দুধ।
জি জি।
আসলে ওইগুলো হলো অবাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আদৌ সম্ভব মামা? আচ্ছা,
আসলে টাকা দিয়ে যদি গরু আসলে ভালো গরু কিনতে হয় তাহলে টাকা দিয়ে কিনতে হবে।
কিনতে হবে। আচ্ছা, দর্শকদের এগুলো বুঝতে হবে, দেখে শুনে সংগ্রহ করে।
জি জি, হ্যাঁ, কিছু কিছু দর্শকই মনে হয় যে 1,20,000-এ 1500 দুধ দিবে চাইছে, তাহলে তো ঠিকই আছে, কিন্তু ওগুলো সব ভুল ধারণা।
জি মামা। আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুন।
ওইভাবে, হ্যাঁ, ওইভাবে কিনলে ঠকে যাবে দর্শক ভাই।
জি জি জি।
গরু যেটা সেটা টাকা দিয়েই কিনতে হবে।
দর্শক ভাইয়ারা জি জি জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
মামা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলো,
সিরিয়াল নাম্বার 2 মামা গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছে মামা সবে মাত্র কিছুক্ষণ আগে বাচ্চা দিছে। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল জার্সি।
এটা অরিজিনাল জার্সি মামা, এটা অরিজিনাল বিস্কিট কালারের জার্সি মামা।
জি, একবারে বিস্কিট কালার জার্সি।
আমাদের কি বাঘাবাড়ী মিল্কভিটা জার্সি মামা?
হ্যাঁ, বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি। দেখেন ওর কানের সেট আর মাথার সেট দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
দেখেন চোখগুলো ঢেলা ঢেলা, কানে দেখেন কত পশম, শিংগুলো সাদা, কপালের মধ্যে দুপা, শিংয়ের মধ্যে দেখেন ঝুটি আছে।
জি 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 জি, এইগুলো আপনার জার্সি গরুর এক কথায় বৈশিষ্ট্য।
এগুলো হলো জার্সি গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, 4টা পান 4 জায়গায়।
বানগুলো দেখেন, চারটে বান দেখেন চার জায়গায়।
মামা সাথে কি বাচ্চা আছে এটার?
এটা একবার অরিজিনাল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতক্ষণ মামা?
বাচ্চাটার বয়স মোটামুটি ঘন্টা 2.5-3 হয়েছে।
আচ্ছা, 2.5 ঘন্টা মতো হয়েছে, তার মানে কাঁচা দুধ মামা টেনে দিছেন।
জি জি। হ্যাঁ, গাঁজা দুধ বাচ্চা খাইছে, দুইবারের মতো টানিছি, এখনো জন্মফুলটা পড়ে নাই।
জি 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 জি।
জন্মফুল পড়লে পরে যেটুকুন আছে একবার বাইরে
আচ্ছা, মানে জরার ফুল এখনো পড়ে নাই, ওইটা পড়লে একদম পুরোপুরি দুধ টেনে দিবেন।
হ্যাঁ টেনে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম তো বাচ্চা মা সুস্থ সবল আছে মামা।
হ্যাঁ, এই দেখেন একবারে বাচ্চা মা সুস্থ, বকনা বাচ্চা হয়েছে।
দর্শকরা দেখ, জি জি, বাচ্চাটা মামা আনকমন একটা বাচ্চা হয়েছে মামা,
বাচ্চাটা একবার অরিজিনাল আনকমন বাচ্চা হয়েছে।
মাশাল্লাহ, একদমই সুস্থ সবল। দর্শক
বাচ্চাটা দেখেন ফিলাক মানে জার্সি বাচ্চাই হয়েছে। ওর মাথার শেপটা কিন্তু আসলে দেখেন জার্সি, কিন্তু গায়ে আবার দেখা যাচ্ছে মনে হয় ফিজিয়ানের একটা।
জার্সি মামা, কানগুলো। জি জি জি, আচ্ছা আচ্ছা মামা, এরা একটা আইডিয়া খেতে দুধটা কেমন নাপতে পারে গাভীটা থেকে?
এসব করে দর্শক ভাই আসলে কি বলবো, আসলে গল্প করে তো লাভ নাই। এসব করে দর্শক ভাই আইডি করে কিনবে, আমি হয়তো একটা আইডিয়া দেবো।
জি জি জি, আচ্ছা,
এ গরুগুলো আপনার 14-15 দুধ থাকবে।
14 থেকে 15 লিটার দুধ।
জি জি জি।
আর জার্সি গাভীর দুধ কিন্তু কখনো আমার ফাঁকি দেয় না, যেটা আজ লিগেল হয়।
না না, জার্সি গাভি ফাঁকি দেয় না।
আচ্ছা, যেটা হবে ওইটাই ইনশাল্লাহ লিগেল দুধই হবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা মামা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
গাভিটার দাম 1,85,000।
1,85,000, বাচ্চা সহ জার্সি গাভী।
জি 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 জি।
আচ্ছা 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 মামা, দাম দর কি করা যাবে?
হ্যাঁ, হালকা দাম দরের সুযোগ আছে।
মামা বাচ্চা মানে সবাই মাথা দেওয়ার কারণে কিন্তু ভিডিও সেরকম ভাবে দর্শককে দেখাইতে পারতেছি না মামা, গরুর লড়াচড়া করতেছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
না না না, ভিডিওটা আসলে গরু লড়তেছে তো, এমনি শান্ত আছে কিন্তু।
জি
এই দেখেন, এ মা বোন সবাই দোয়ান করতে পারে, কিচ্ছু বলবে না। এই দেখেন দোয়ান করে দিছি, উলান পালান খুব হয়েছিল, প্রচুর উলান পালান।
আচ্ছা, হয়তো জি জি মামা, প্রথম গরু হিসাবে যে এত ঠান্ডা মামা, ইনশাল্লাহ খুব সুন্দর।
বাচ্চাকে দেখেন হ্যাঁ হ্যাঁ, একবারে ঠান্ডা, দেখেন কিচ্ছু বলে না। আর জার্সি গরুগুলো বৈশিষ্ট্য ঠান্ডাই হয়, ও গরুগুলো আর হয় না।
জি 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 জি, ঠান্ডা গরুই হয়। আচ্ছা আচ্ছা, একদমই পাতলা আছে, বাচ্চা মা সুস্থ সবল, যে কোনো প্রান্তে নিতে পারবে।
চাম চুষাগুলো একদম পাতলা, খুবই পাতলা। হ্যাঁ, এখন যে কোনো পাঞ্চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মামা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে মামা গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছি মামা, এটা কপি কালারে। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি, আজকে জার্সির মেলা আছে মামা।
আচ্ছা ভাই, এক কথা জার্সির মেলা থাকবে মামা।
হ্যাঁ, জার্সির মেলা, ফিজিয়ান কম আছে।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে মামা?
এই গাড়িটা কেবলই দুটো দাঁত হয়েছে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত হইছে। দর্শকরা যদি দাঁত দেখে ধরে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধরে নিতে পারবে।
আচ্ছা মামা, এই যে মাথাটা দেখতে পাচ্ছি 2 দাঁতেরই মামা, শিংগুলো দেখলে তো বোঝা যায়।
হ্যাঁ, অরিজিনালি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে মামা?
এটাও বকনা বাচ্চা, বাচ্চাটা হয়েছে দেখেন খুব হাই পার্সেন্ট।
বকনা। মাশাল্লাহ, এটা কি জার্সি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এটা জার্সি বাচ্চা।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটা দুটো গরু একই দিনে বিয়েছে, 3 দিন বাচ্চার বয়স।
3 দিন বাচ্চাটার বয়স।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন 3 দিন বাচ্চাটার বয়স। উলান পালান দেখাই মামা, এমনি শান্তশিষ্ট আছে?
একবারে শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না।
হাত একটু লাইসে দেখান তো দেখি।
একবারে মা বোন এগুলো সবাই সবাই দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন।
জি জি জি,
আর বাটগুলো দেন কত সুন্দর, একবারে যে কেউ দোয়ার পারবে, একবারে স্বাধীন।
দর্শক ভাই দেখেন। জি জি জি, একদমই শান্তশিষ্ট সুস্থ সবল। আচ্ছা আচ্ছা মামা, দুধ কেমন পাওয়া যাবে ভাই গাভীটা থেকে?
এই গাভীটা আপনার যত ই করে মানে আপনার 15-16 দুধ একবারে লিগেল পাবে।
আচ্ছা, লিগেল 15 থেকে 16 লিটার দুধ।
জি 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 জি, একবারে দেখেন, একবার রসুনের চুষা,
আচ্ছা, একটু চামচুগুলো টান দে মামা, দেখায় দেন। দর্শকরা দেখেন 3 নাম্বার গাভী, একদমই পাতলা আছে।
একবারে পাতলাই দেখেন।
জি জি জি,
আবার মাথার শেপটা দেখেন, শিংগুলো দেখেন, জার্সি গরুর শিং, কপাল দেখেন, ওই আবার চোখগুলো দেখেন কত বড় বড়, আবার কানের পশম রয়েছে কত।
মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি,
মামা দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গাভীটির দাম 1,72,000।
1,72,000।
জি
মামা জার্সি গরুর দামগুলো দেখতে পাচ্ছি সামান্য ভিতরে আছে।
মামা, মামা মানেই পানির দাম, আমার গরুর দাম কম।
জি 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 জি
এই অন্য ভালো বড় খামারে গেলি মামা, খামারে গেলি যত কম দুইয়ের উপরে দাম মামা।
জি, আচ্ছা 2-এর উপরে।
হ্যাঁ, দুইয়ের উপরে দাম, কিন্তু আমার কাছেও ভালো, আমার পানির দাম মামা।
সেক্ষেত্রে দর্শকরা যদি চায়। জি জি জি
তার কারণ 5টা গরু কিনছি, যদি 5,000 করে লাভ হয় 25,000 লাভ হবে।
জি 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 জি, একটু বন্ধ করেন।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে। মামা যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, রিক্স আছে কি মামা?
কোনো রিস্ক নাই এখন, হ্যাঁ নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গোড়া খোলেন ভাই দেখি, দর্শকদের হাঁটায় দেখাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান কিন্তু মাশাআল্লাহ। দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাভী। দর্শক ভাইয়েরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 4 মামা গাভী নিয়ে আসছেন আরো একটা বিগ বডির বিশাল ধীরে একটা গাভী। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Originally Holstein Friesian.
Originally Holstein Friesian জাতের গাভী।
জি জি,
মামা গাভী এটা খামারের মধ্যে সবচেয়ে ফিজিয়ান গাভীতে বড় গাভী মামা এটাই।
হ্যাঁ সবসময় এই গাভিটাই আজকের কালেকশনে বড় গাভি।
আচ্ছা আচ্ছা মামা গাভীটার দাঁতে কয়টা আছে?
এই গাভিটা 4 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ে।
4 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ান 4 দাঁত।
জি জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে মামা? ষাঁড় বাচ্চা। বয়স কত দিন?
বাচ্চাটা হয়েছে কালকে।
কালকে।
জি,
আসলে ষাঁড় বাচ্চা কালকে বয়স হয়েছে। একদম সুস্থ সবল আছে মামা?
একবারে সুস্থ সবল।
আচ্ছা একদমই সুস্থ সবল আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি হ্যাঁ, কিচ্ছু বলবে না, একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
এমনি কি উলান পানে মামা হাত দেওয়া, একটু হাত দিয়ে দেখান তো দেখি।
মা বোন এগুলো সবাই ধরে, অনেক তলা হয়েছিল আসলে কালকে বিয়ে গরুগুলো কি গাদা দুধ বার করে দিলে আজকে ওইভাবে তলা হয় না।
জি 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 মামা। আচ্ছা আচ্ছা, দর্শকরা তারপরেও দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা এমনি সামনে
আর এগুলো মা বোন সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা বসে দেখেন।
যে কেউ এগুলো দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই, একবারে শান্ত।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, যত গেদা বাচ্চা বারবার তো টান দিচ্ছেন,
অনেক উলান পালান হয়েছিল, এই দেখেন উলান পালান অনেক জায়গা। হ্যাঁ, বারবার টান দেওয়া হচ্ছে তো এই কারণে ধরেন এখন যেটুকু আছে দর্শক ভাই দেখাচ্ছে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যত কমে আসুক আপনার 22-23 দুধ হবে, 20-22 এরকম দুধ হবে, মানে 20-এর নিচে আসবে না।
এই গাভীটা দুধ কেমন নাপতে পারে মামা এটা? আচ্ছা, 20-এর নিচে আসবে না।
না না না, 20-এর নিচে আসবে না।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন 20-এর নিচে আসবে না। গাভীটার দাম কেমন চাচ্ছিলেন মামা?
গাভীটার দাম 2,15,000 টাকা।
2,15,000। আচ্ছা, গাভীটা কিন্তু মামা বড় গাভী, এখন ক্যামেরাতে দর্শকরা বলতে বুঝতে পারবে না যে কেমন কি সমস্যা, বাস্তবে এসে দেখলে কিন্তু বুঝতে পারবে।
2,15,000। এর ওই লাইফ ওজনটা আছে সর্বনিচে ধরেন আপনার 7, 7.5 মন।
আচ্ছা, শুধু লাইফ ওয়েট না মাংস মামা?
না, মাংস আছে নিম্নে 7 মন, লাইফ ওজন নিম্নে আছে 8.5-9 মন।
আচ্ছা, লাইফ ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 9 মণ পুরো ওয়েটটা মামা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো প্রান্তে মামা বাচ্চা মা গাভী নেবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, কোনো রিস্ক নেই।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখাই।
মামা সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Originally Holstein Friesian.
Original Holstein Friesian.
জি, গাভিটি কেবলই দুই দাঁত হয়েছে।
গাভীটার দাঁতে কয়টা আছে মামা? সবে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, আমি দাঁত ধরে দেখা দিচ্ছি।
দেখান তো মামা, সব গাভীতে দাঁতটা তুলে দেখান।
এই দেখেন, আমি দাঁতে, এই দেখেন কেবলই দুই দাঁত, দুই দাঁত, একবারে রসুনের চোষা।
জি মামা, জি লিগেল দেখা গেছে, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সামসাগুলো টানতে দেখান তো।
এই দেখেন, আবার উলান পালান যে কোনো, আসলে কোনো ছোট খামারি যদি হয়, দেখেন এর উলান পালান হবে, এই দেখেন অনেক।
আচ্ছা, একদম। জি, এটা প্যাকেট আছে মামা।
হ্যাঁ, প্রেগনেন্ট
কত মাসের প্যাকেট গাভীটা?
মোটামুটি 8.5 মাস 9 মাস এখনো জোটে নাই, মোটামুটি 20 দিনের মতো,
জি জি। আচ্ছা, এখনো 20 দিনের মতো বাকি আছে বাচ্চা দেওয়া।
15 থেকে 20 দিনের মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা মামা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি 1,35,000।
1,35,000।
জি জি,
আচ্ছা, এক কথায় এটা একদম পানির দামই হয়ে গেল মামা, 1,35,000।
হ্যাঁ, এটা আমার গরু এমনি পানির দাম মামা, মামা মানেই পানির দাম।
জি জি জি।
আর জার্সির মেলা দিছি, জার্সি গরু যেভাবে দাম চাইছি, দর্শক ভাই আরো অন্য অন্য খামারে দেখবি, দেখার পরে
আচ্ছা আচ্ছা, জি জি মামা, আপনার খামারে দেখবে, তারপরে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমার খামারে বেশি দাম না, অন্য জায়গায় বেশি দাম।
আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা মামা, যত কমই হোক গাভীটা দুধ কেমন নাপতে পারে?
গাভীটা যত কম আসুক আপনি ধরেন 12-13 দুধ পাবে, ওই 15-16 গল্প করে লাভ নেই।
আচ্ছা, 12 লিটার দুধের। জি জি, 12 লিটার দুধের গাভী।
এটা লিগেল কথা কইলাম, যত কম পাই আপনার 12-13 দুধ পাবে।
জি জি জি। আচ্ছা, 12 লিটার দুধের গাভী 1,35,000। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী।
1,35,000।
দাম দর করা যায় মামা?
এই গাভীটার উপর দাম না করাই ভালো, তারপরেও আসলে তো একদম থাকে না মামা, বুঝছেন?
জি জি, একটু লাইনে ছেড়ে বসে দেখান তো আমাদের কেমন ঠান্ডা।
একবারে শান্ত, কিচ্ছু বললো না।
জি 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 জি। দর্শকরা দেখেন একদমই শান্তশিষ্ট আছে।
উলান পালান অনেক জায়গা।
এগুলো মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন নিয়ে খাইতে পারবে না মামা?
হ্যাঁ অবশ্যই, এই ছোট খামারিদের জন্য এগুলো খুব ভালো।
খুব ভালো হবে। আচ্ছা, যে কোনো প্রান্তে মামা নিবে, আশা করি কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা মামা, আজকে কি 5টা করে দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ 5টা করে দেখাবো।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মোটামুটি আজকে জার্সি গাভীর মেলা দিছিলেন মামা।
আজ জার্সি গাভীরই মেলা মামা, ফ্রিজিয়ান গাভী কম।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বললেন মামা দর্শক ভাইদের।
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই অনলাইনে কম বেশ তো সবাই চেনে, কম বেশি সবাই চেনে।
জি মামা, জি জি
তো সেক্ষেত্রে ধরেন দর্শক ভাইরে তো আসলে গরু বাছুর কিনবে এসে দেখা যায় যে অনেক দর্শক ভাই অনেক রকম কথাই বলে, ফোন দিয়ে বলে, কিন্তু আসলে যে যেখানে ভালো মানুষ থাকে ওখানে মন্দ মানুষও থাকে।
জি মামা, জি জি থাকে, হ্যাঁ মামা,
কোনো কোনো দর্শক ভাই তো মন্দ মানুষের তালে পড়ে যায়, আর পড়ে যাওয়ার পরে ওইগুলো যদি আমার কাছে গল্প করে তাহলে কি হইলো?
জি মামা, হবে না মামা।
উনি আসে যাচাই বাছাই করে ভালো মন্দ যাচাই করে ওরা কিনতে হবে।
জি মামা, আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি গরু, আমার গরু আল্লাহর অফলাইনই বেশি বেচা কেনা হয়।
বেশি বিক্রি হয়ে যায়। আচ্ছা, আর আপনি বলেন মা,
অনলাইনে হয় অনেক দর্শক ভাই দেখা যায় নিজের কাস্টমার আছে, ও বেচা কেনা হয়।
জি জি, আচ্ছা, আজকে বললেন মামা মানে পানির দাম মামা।
মামা মানেই পানির দাম।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন যে কোনো প্রান্তে মুট কটা গাভী মানে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, ডবল ভাবেই তো নিতে পারবে মামা।
হ্যাঁ, ডবল পাবো নিতে পারবে, সিঙ্গেল পাবো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিন মামা।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা বাঙ্গুরা থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
জি, আচ্ছা আচ্ছা, অসংখ্য সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।